আল্লাহ, না। আল্লাহ, আল্লাহ, কি কণ্ঠ কিরকম? আল্লাহ,
হেনে আবার কি?
আল্লাহ, আল্লাহ, দেখেন, হ্যাঁ, আমরা আমাদের ঘরে এরকম হইতেছে, আমি এই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা চালু করলাম।
আরে ভাই চলেন চলেন বেড়ে যাই
আল্লাহ আল্লাহ, আমি আর বউ কাপড় ভাঁজ করতেছিলাম, হঠাৎ মধ্যে আবার এটা শুরু হয়েছে। এরকম ছিল না, এরকম কয়দিন যাবত হইতেছিল না, না খালি মানে একটু ইঙ্গিত বুঝতাম যে এরকম এরকম কিছু একটা, মানে মনে হচ্ছে।
হ্যাঁ, আবার হইতেছে।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ধরা সন্ধ্যাবেলা
আল্লাহ, মিম দাও, মিম, আল্লাহ আল্লাহ, চো চো চো, আই মা, মা দাও, আমার মায়ের শরীরটা অসুস্থ, দাও, আবার আরাম পাইছে।
ওর অবস্থা খারাপ, জ্বর অনেক।
হ্যাঁ, আবার আবার আরাম পাইছে।
কি কস, এই বাচ্চা দিনকা ডরায় এরম অবস্থা হয়েছে।
টাইগার বাড়ি দিতেছে ইচ্ছা মতো,
হ্যাঁ, ওদিকে তুই ঘরে নাই, এমন চিৎকার দিছে বাথরুমের দিকে তাকাইয়া।
হ্যাঁ,
টাইগার ইচ্ছা মতো বাড়ি দিতেছে।
থাই গ্যাসটাকে ভেঙে গেছে, আবার আবার ওরকমই মতো আগের মতন।
আচ্ছা কি বারে?
শনিবার,
হ্যাঁ,
হ্যাঁ,
শনিবার আজকে।
ওদিনও কিন্তু শনিবারের মধ্যে আমরা একটু একটুই উঠছিলাম, মনে আছে?
হ্যাঁ,
আমরা তো আপনাদের সাথে ওগুলো শেয়ার করি নাই, কারণ আমি ভিডিও করতে পারি না, যেটা সত্যি কথা, আমি ছিলাম না বাসায় ওদিন।
আল্লাহ রহম করেন।
আচ্ছা তুমি ভিডিও করো ওদিন তো। হ্যালো,
আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
তুমি হ্যালো মিম, দাও দাও, দেখ কাপড়টা কেমন ঝুলতেছে, ওই যে ভিতরে যে কাপড়টা ঝুলতেছে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
চেয়ার ঝুলতেছে,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
চেয়ার কেন রে?
চেয়ার লুতেছে।
আরিন যাইস না কইতাছে, জ্বরের মধ্যে কইতাছে আরিন যাইস না।
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, চেয়ার লুতেছে আমার বারান্দার।
আল্লাহ যাও না কইতাছে,
চেয়ার, তারপর চেয়ার উপরে যে কাপড় সব
কই যাবা তুমি?
আল্লাহ,
আল্লাহ
কি বেজে মন করে
আল্লাহ, আমার নাতিনের অনেক জ্বর, আমার নাতিনের অবস্থা 200
কি লো করে কে ওই করে?
কেউই না,
হ্যাঁ,
200 কত জ্বর আমার নাতিনের।
কেউই না।
আমার কাছে লাগলো কে জানি সরে গেল এন থেকে, দিয়ে দি।
আল্লাহ, ওটা খোলা কে? কে হেনে আবার কে?
কে দেখ, আল্লাহ আল্লাহ,
দুই জায়গা দিয়ে হয়তো সাইড পা
কি গো, কেউ তো নাই?
কেউ নাই?
না, বাইরে কেউ নাই।
আল্লাহ কে?
দাও মিম।
কেউই তো নাই।
আল্লাহ
আল্লাহ, আল্লাহ, কোন জায়গাতে?
ঘরে থাই গ্লাস, থাই গ্লাস।
আল্লাহ, লাই লাই লাই, তুমি কিন্নি তুমি মাথায় গ্লাস খুলে আছে গা, থাই গ্লাস খুলে আছে।
আল্লাহ,
আল্লাহ,
এই আমার এই অবস্থাতে আমি অসুখে পড়লাম, আমার নাতিনটা অসুখে পড়লো। আল্লাহ
আল্লাহ তুমি আর দূরে রাখো মা, ওদিকে বহ, ওদিকে মা, ওদিকে অসম্ভব অসম্ভব, তাড়াতাড়ি অসম্ভব। ওরে ওরে একলা রেখো না, দুজনে এক এক লোক রাখো। আল্লাহ দেখতেছেন আপনারা আমাদের কি হইতেছে ঘরে। আল্লাহ এই এই বাবু উঠেছে, বাবু উঠেছে, দেখো দেখো বাবু উঠেছে, বাবু উঠেছে, দেখো।
আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো, আল্লাহ তুমি দয়া করো, সাহায্য করো, তুমি সাহায্য করো।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তুমি মোবাইল নাও না কে? তোমার কি কইছি যেটা আমার মোবাইল উঠবো না, তোমার মোবাইল উঠে যাবে গা। তোমার মোবাইল কো?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
আমার কাছে আল্লাহ ওয়ার্ডরোবের দরজা খুলছে কে?
হ্যাঁ,
আমি তো সে মেরে গো মোটর দরজা খুলছে কে?
ওয়ার্ডরোবের দরজা খোলা, আবার ওই যে ইয়েও খোলা, ডোয়ারটাও।
কেউ তো জানি করে
হ্যাঁ আমার আলবিও নাই, আলবি গেছে কোচিং করতে। আপনারা জানেন আলবির হচ্ছে 2-3টা কোচিং, এই জন্য আলবি তো ঘরেই থাকে না ও।
সন্ধ্যাবেলা এরকম শুনে।
হ্যাঁ সন্ধ্যা না?
আরে বা আমার ঘরে একটা চেয়ার দেওয়া যায়।
হ্যাঁ কো?
হ্যাঁ, আঙ্গ ঘরে। ওই যে চেয়ারের সাইড দিয়ে দেন।
আল্লাহ আল্লাহ মা, মা তো কি মারতেছে
দে
আঙ্গ ঘরে একটা চেয়ার দেওয়া যায়।
আবারও।
এটা বারো দি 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 সর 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 কি মন
এ দাও দেখছো দেখছো?
হ্যাঁ হ্যাঁ তুমি থাকো,
লা ইলাহা ইল্লা আনতা আল্লাহ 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 কি মেলো রে?
আল্লাহ, আঙ্গ কি বাড়ি দিতেছে?
হ্যাঁ
আঙ্গ জুকে সাইকেল আছে।
হো মা যা সুকেশ তো ভেঙে
দিতেছে না?
তোমরা যাইও না, যাইও না, যাইও না সোনা, যাইও না।
নেব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আল্লাহ আমার জন্য গেট খোলা পুরা। মিম কেউ ঘরে গেল রে আবার?
ও
তোমার ঘরে গেছে?
আল্লাহ জানো মানে আপনার করতে পারে আঙ্গ ঘরে গেছে।
আল্লাহ না, কাপড়টা ভাঁজ করতে বসতে রুম নেই শুরু হয়েছে, এই জন্য আমি ভিডিওটা আল্লাহ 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 আল্লাহ
হ্যাঁ আল্লাহ কে যেতে আছে? আল্লাহ ছেড়ে দেখছেন?
আল্লাহ দেখেন দেখেন পুরো চেহারা দেখা গেছে পুরো। আল্লাহ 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 কি করো, কোনটা কিরকম? আল্লাহ
আল্লাহ আল্লাহ, কি ভয়ঙ্কর শব্দ!
কি ভয়ঙ্কর শব্দ। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কি মেনে কইছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আল্লাহ।